কল্পনা করুন, আপনাকে হাত ও চোখ বাঁধা অবস্থায় একটি গোপন আস্তানার অন্ধকার কক্ষে নিয়ে যাওয়া হচ্ছে। চারদিকে শুধুই মানুষের চাপা কান্নার শব্দ। আপনি জানেন না আপনাকে কোথায় নেওয়া হয়েছে। ভাবতে ভাবতে টের পেলেন আপনার উপর নেমে আসছে নির্মম অত্যাচার। আপনার স্বজন, বন্ধু কিংবা সহকর্মী কেউ জানে না আপনি কোথায়, কোনো চিহ্ন নেই, কোনো রেকর্ড নেই। আপনি ধীরে ধীরে হারিয়ে যাবেন ঠিক আগের হাজারো বন্দির মতো। এই ভয়ঙ্কর দৃশ্য কোনো সিনেমার কল্পকাহিনী নয়, এটি বিশ্বের কিছু গোপন বন্দিশালার বাস্তবতা। এখানে যারা একবার প্রবেশ করে তারা হয় মৃত্যুকে আলিঙ্গন করে, নয়তো ফিরে আসে এমন এক মানুষ হয়ে যিনি আসলে জীবিত থেকেও মৃত। syria র শাসক বাশার আল আসাদ ঠিক এমনই এক বন্দিশালা তৈরি করেছিলেন, যার নাম সেডনা কারাগার। syria র রাজনৈতিক ইতিহাসের এক ঘৃণ্য অধ্যায় এই কারাগার। এখানে রাতের আধারে রাজনৈতিক বন্দীদের ফাঁসি দেয়া হতো, অনাহারে মারা যেত অনেকেই। দিনের পর দিন বন্দীদের ওপর চালানো হতো বৈদ্যুতিক শক, হাড় ভাঙা মারধর এবং মানসিক নির্যাতন। বলা হয় দু হাজার এগারো থেকে দু হাজার পনেরো সালের মধ্যেই এখানে অন্তত তেরো হাজার বন্দীকে হত্যা করা হয়েছে। কেউ জানত না এই মানুষগুলো কোথায় হারিয়ে গেল। পরিবার শুধু অনুমান করতে পারত তারা একসময় সেডনায় গিয়েছিল, কিন্তু সেখান থেকে আর কখনো ফেরেনি। সম্প্রতি বাশার আল আসাদের পতনের পর মাটির নিচে স্থাপিত গোপন বন্দিশালা থেকে অনেক হাড্ডিসার, ক্ষুধার্ত এবং মৃতপ্রায় মানুষকে উদ্ধার করা হয়েছে। এই একই গল্প চলে উত্তর কোরিয়ায়। কিম জং উনের রাজত্বে এমন অনেক বন্দিশালা রয়েছে, যার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বন্দিশালাটি হচ্ছে ক্যাম্প টোয়েন্টি টু। যদি কেউ সরকারের বিরুদ্ধে টু শব্দ করে, এখানে ওই ব্যক্তির পুরো পরিবারকে এনে বন্দি করে রাখা হয়, হোক সে কিশোর, বৃদ্ধ কিংবা শিশু। এখানে থাকা বন্দীদের দিয়ে ভয়ঙ্কর রাসায়নিক পরীক্ষা চালানো হয়। কেউ কেউ না খেয়ে মারা যায়, আর যারা বেঁচে থাকে তারা হয়ে ওঠে কেবল ছায়া মানব। কিমের শাসন ব্যবস্থায় কেউ তার শাসন ব্যবস্থা নিয়ে কথা বললে তার ভাগ্যে হয়তো এই ক্যাম্পেই ঠাঁই হবে। এই বন্দিশালার চিত্র শুধু এক দুই দেশে সীমাবদ্ধ নয়। চীনের শিনজিয়াং প্রদেশে রয়েছে আধুনিক যুগের সবচেয়ে ভয়ানক বন্দিশালা। উইঘুর মুসলিমদের আটকে রাখা হয় এই বন্দিশালায়। সেখানে ধর্মচর্চা নিষিদ্ধ, বন্দীদের জোরপূর্বক শ্রমে নিয়োজিত করা হয় এবং তাদের সংস্কৃতিতে মুছে ফেলার জন্য মানসিক নির্যাতন চালানো হয়। চীন সরকার এগুলোকে উন্নয়ন প্রকল্প বলে চালিয়ে দেয়, কিন্তু উপগ্রহ চিত্র এবং ভুক্তভোগীদের সাক্ষ্য বলে দেয় সেখানকার নির্মম বাস্তবতা।
রাশিয়ার শাসক ভ্লাদিমির পুতিনের ব্ল্যাক ডলফিন নামের বন্দিশালা আরেকটি ভয়ানক উদাহরণ। এখানে বন্দীদের চোখে কখনো সূর্যের আলো পড়ে না, তাদের নতজানু হয়ে হাঁটতে হয়, দিনে মাত্র কয়েকশো ক্যালোরির খাবার দেয়া হয়, আর বছরের পর বছর এখানে থেকে তারাও ধুকে ধুকে মৃত্যুর দিকে এগিয়ে যায়। বাংলাদেশও ছিল এমন এক গোপন বন্দিশালা যার নাম আয়নাঘর। এটি sheikh hasina র শাসনামলে বিরোধী দলের রাজনৈতিক কর্মী, সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের দমনের জন্য ব্যবহৃত হয়েছে। আয়নাঘরের বন্দীদের ওপর চালানো হতো শারীরিক এবং মানসিক নির্যাতন। আয়নাঘরে বন্দী ছিলেন এমন অনেকেই বলেছেন আয়নাঘরের কক্ষগুলো ছিল অনেকটা কবরের মতো, যেমন আকারে ছোট তেমনি অন্ধকার। বছরের পর বছর অনেকেই নিখোঁজ থাকত, পরে জানা যেত তারা এই আয়নাঘরে বন্দী ছিলেন। কেউ ফিরে এলেও তাদের অনেকেই কখনো আগের মতো স্বাভাবিক জীবন যাপন করতে পারেননি। তাদেরকে শারীরিক ও মানসিকভাবে এমন করে দেয়া হতো যেন তারা আর কোনো দিন সরকারের বিরুদ্ধে কথা বলতে না পারে। এই বন্দিশালাগুলো শুধু স্বৈর শাসকদের অস্ত্র নয়, তারা মনে করে গোপন নির্যাতন কেন্দ্র বানিয়ে ক্ষমতায় টিকে থাকা যাবে। তবে ইতিহাস বলে কোনো স্বৈর শাসকই শেষ পর্যন্ত টিকে থাকতে পারেননি। হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্প একদিন ইতিহাস হয়ে গেছে, মুসোলিনির ফাঁসির দড়ি তাকেই গিলে ফেলেছে। স্বৈর শাসকেরা বন্দীদের মুখ বন্ধ রাখতে পারে, কিন্তু ইতিহাসের বিচার থেকে পালানোর কোনো পথ নেই। একদিন এই বন্দিশালাগুলো ভেঙে পড়বেই, ঠিক যেভাবে অতীতের স্বৈরাচাররা শেষ পর্যন্ত নিজেদেরই তৈরি করা জালে আটকা পড়েছে।